গতকালতে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে অষ্টম দেয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন একটি ছেলে দাদিক থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে এবং মঞ্চের এই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথে সেই শরীর যেই ছেলেটি সে হাতি ইশারা দিয়ে টেকে আনলালো কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংসা যন্ত্রের মতো যে শিকার ধরে তেমনি হামলে করেছেন এবং তাকে বিধারক মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন ঘটনাগুলো দেখেন যে আয়োজকরা আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে অথচ ছাত্রদলের এখানে কোন ধরনের সম্পৃক্ততা ছিল না এই কর্মসূচিটাও ছাত্র দলের কিছু না তাহলে আয়োজক সভাপতি কেন বলল তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্র দলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল ফারুক হাসন শুরুর দিকে চাষাই বাছাই না করতে ফিরা তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক ওরা এটা ওরা সত্য কিন্তু দেখা গেলে ছাত্রধানের কোন সম্পৃক্ততা নেই রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল আমাদের সাধারণ সম্পাদক রাশিদান দাওয়াত আমরা যদি আসতাম এই দুজন তাহলে আমরা কি হতো আমাদের উপরে হতো আবার আমরা করেছি কেন এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে এখন আন্দোলনে হয়তো হয়েছে নাকি অন্য কোন অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না কারণ এখন তো বিপ্লবের ঝান্ডা ধরে অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান আছ এই পাঁচই আগস্টের পূর্বে এই ভূম সন্দ্রহের এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না এটা আমাদের জন্য অশলি সংকেছে বিপ্লবের বোর্ডার নিয়ে নব্য লক্ষ্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়া অপারেটর এখানে যারা ইউটিউব ফেসবুক চ্যানেল অপারেটর তাদেরকেও বলতে চাই এইভাবে যদি আপনারাও ভুইফর মানে বলতে গেলে কথা বাচ্চি অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই এদের দেখে অনেকেই বন্ধ ধরে আফিফ নজরুল ইউনুস্টারের একটা ছবি লাগায় একটা থামবে লাগায় একটা গরম হেডলাইন দিয়েছে হিনুজকে তোমরা আমাকে হুমকি দিলেন অনুক একই করলো না বললেন ছাত্র নেতা যুব নেতা অনক তোম এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা এটা তো একটা কমন সেন্সের বিষয় যে এগুলো এইভাবে প্রচার করা উচিত না এবং এই যে জুলাই গৌরবুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অনেক সাংবাদিককে হুমকি দিচ্ছে অনেক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফাঁসিবাদের দোষর

এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করার কপাল কেটে গিয়েছে ছুরি তারা কোথ থেকে নিয়ে আসলো তারা তাদের হাতে ছুরি আগে থেকে ছিল আমি কিংবা রাশিক খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত তো সরকারের সাথে আমাদের কোন বিরোধ নেই মুখোমুখি অবস্থানে নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে দেরি কিন্তু একটা নাইট করেন মার খেয়েছে নাইট মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে বছর পরে ডাক সুর দিতে হয় ক্যাম্পাসে যে কয়েকবার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে এই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং নাইট আমাদের সহ আন্দোলনকারী আরো অনেকে মানুষ হোক সহ আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে আন্দোলন করছি যার নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তার শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা